দিদি ফোন করলো না, সঙ্গীতা দিদি শিওর না, বলছে আমার কমেন্ট বক্সে এমন কোনো কমেন্ট এসেছে? না, আমার কমেন্ট বক্সে এমন কোনো কমেন্ট আসেনি। দিদি নিজেও শিওর না। আমার কোনো এক সহ ক্রিয়েটারের কমেন্ট বক্সে এসেছে একই কমেন্ট। আবার সঙ্গীতা দিদির কাছেও খবরটা উড়ো খবর এসেছে যে বাবা জীবন খুব শিগগিরই প্রজেক্ট ওয়ালিকে রেজিস্ট্রি করতে করতে চলেছে। এবার ভাবো, সঙ্গীতা দি না সঙ্গীতা দি ছিলাম লাইভে না, আমি চলে গেলাম না ফোন আসার পরে। এত বেআইনি কাজ। হ্যাঁ রাঙ্গামাটি, কালকে মিউচুয়াল হবে কিনা তো বোঝা যাচ্ছে না, কারণ প্রশাসন তো ইসে না, প্রশাসন সেশনে নাই। আমি যেহেতু লাইভ থেকে বেরিয়ে গেছি, আমি বেশি কথা বলতে পারিনি, কারণ আমার লাইভটা কেটে যায় তো। আমার যখন একশো জন ছিল আমার তখন ইসে ভিউজ ছিল, তখন আমি চলে আসার পর পাঁচ এরকম লাইভটা কেটে যায়। হ্যাঁ টেডি রাইট, টেডি এটা রাইট। এইদিকে এটা প্রশাসনকে বলবে আমি ডিভোর্স দিতে চাই বলে ওইদিকে সে রেজিস্ট্রি করে ফেলবে, কারণ প্রজেক্ট ওয়ালি হাতছাড়া হয়ে গেলে ওর দুদিকে চলে যাবে। সঞ্চিতা, তো ডিভোর্স না দিয়ে তো বিয়ে করতে, হ্যাঁ তো ডিভোর্সে তো কিছু জিনিস চাওয়ার থাকবে না। ঈশানী নিজেকে ফাঁসানোর মতো কাজ করবে না, ও প্রচণ্ড বুদ্ধিমান, রেজিস্ট্রেশন করবে না, মনে রেখো। রেজিস্ট্রি এখন করবে না, যেটা শ্রাবন্তী বলেছে। শ্রাবন্তী বলেছে না কে বলেছে এটা? টেডি বলেছে, যে কথা টেডি বলেছে যে সেটেলমেন্টে বসার পর বলবে, টেডি কথাটা বলেছে যে আমি হয়তো ঘর করব না, রেজিস্ট্রি করব। নবনীতা, কি হয় জানো তো, ওদেরও তো বন্ধুবান্ধব আছে, ওদেরও তো বন্ধুবান্ধব থাকে, বন্ধুবান্ধবের সঙ্গে কথাবার্তা বলা হয়, ওইখান থেকে কেউ কেউ এসে খবর দিয়ে দেয়। একজনের কমেন্ট বক্সে এসেছে কমেন্টটা, আর দিদির কাছে উড়ো খবর এসেছে। বলছি কি বলো? Thank you Sujoy ভাই, লটস অফ thanks.
তুমি আগের মতোই ভালো আছো, তুমি একদম আগের মতোই ভালো আছো। আগেও কেয়ারিং, এখনো কেয়ারিং। মানে একটা ছেলে একটা মেয়েকে ডিভোর্স না দিয়ে আরেকটা মেয়ের সাথে রেজিস্ট্রি করতে পারে বা করাটা উচিত? সেটা মেনে নেওয়া যায় না মেনে নেওয়াটা উচিত? তোমরাই বলো। কলকাতা গেছে ঠিক আছে, এটা মেনে নিয়েছিলাম, কিন্তু কি করে তুই কি লিখেছিলি? আবার মেসেজ রিট্রাক্ট হয়ে গেছে। আছি এতক্ষণ রি, তুই কি লিখছিস? এই মেসেজ কেন রিট্রাক্ট হচ্ছে বুঝতে পারছি না তো ব্যাপারটা। না পাইনি। হ্যাঁ এখন একটা আছে, আমি আছি, এটা আছে। কলকাতা গেছে আমরা ভেবেছি, আমরা জানি, আমরা ভেবেছি কোর্টের কাজে গেছে। কেস টেসের ব্যাপার আছে তো, অনেকগুলি অনেকগুলি কেস তো দেওয়া হয়েছে ওর নামে, হয়তো কোর্টের কাছে গেছে। হ্যাঁ তো এটা ব্যাপার না, মেয়েটা অনেকদিন ধরে কলকাতা আছে, মেয়েটার কাজে, মেয়েটাও কোনো পার্সোনাল কাজে গেছে, এটা আগে জানতাম, কিন্তু করেনি, রেজিস্ট্রি করেনি, রেজিস্ট্রি করার কথা ভাবছে। আর এদিকে এই মেয়ে রুটি দিয়েছে, ওর নাকি বিয়ে ঠিক হয়ে গেছে। এদিকে মেয়েটা বলছে ওর বিয়ে ঠিক হয়ে গেছে কোন উকিলের সাথে। আর এদিকে এক্ষুনি উড়ো খবর আসলো, জাস্ট now আমার কাছে খবরটা আসলো যে ও নাকি ভাবছে এখন এই ঈশানীর সাথে রেজিস্ট্রি ম্যারেজ করবে। না সঞ্চিতা, সঞ্চিতা এটার মধ্যে টেডির কথা আমার দম আছে, টেডি যে কথাটা বলেছে এটার মধ্যে দম আছে। সেটেলমেন্টটা হবে, সেটেলমেন্টটাতে বলবে, হ্যালো রোহান, সেটেলমেন্টটাতে বলবে যে টেডির।